আজকে আমরা শুনব এক দুঃখজনক কিন্তু শিক্ষা দেওয়া গল্প, দুই ভাই কাইন ও হাবিলের গল্প। অনেক অনেক আগে, যখন পৃথিবীতে মানুষ খুব কম ছিল, তখন আদম ও হাওয়া নামে এক দম্পতি ছিলেন। তাদের দুই ছেলে, কাইন ও হাবিল। স্ক্রিনে কাইনের চাষাবাদ করা ও হাবিলের পশুপালনের দৃশ্য। কাইন ছিল বড় ভাই। সে মাঠে কাজ করত, ফসল ফলাত। আর হাবিল ছিল ছোট ভাই। সে ভেড়াছাগল দেখাশোনা করত। একদিন তারা ঠিক করল, ঈশ্বরকে উপহার দেবে। হাবিল তার ভেড়ার মধ্যে থেকে সবচেয়ে সুন্দর ও ভালো ভেড়াটি দিল ঈশ্বরকে। কিন্তু কাইন দিল শুধু কিছু সাধারণ ফসল, যেটা খুব ভালো ছিল না। ঈশ্বর খুশি হাবিলের উপহার পেয়ে, কিন্তু কাইনের উপহার পছন্দ হয়নি এমন দৃশ্য। ঈশ্বর হাবিলের উপহার দেখে খুব খুশি হলেন, কিন্তু কাইনের উপহার দেখে খুশি হলেন না। এতে কাইন খুব রেগে গেল, তার ভাইয়ের প্রতি ঈর্ষা জন্মাল। ঈশ্বর কাইনকে বললেন, তুমি ভালো কাজ করলে আমিও খুশি হব, কিন্তু যদি খারাপ পথে যাও, তাহলে পাপ তোমাকে ধ্বংস করবে। মাঠে দুই ভাই হাঁটছে, হঠাৎ কাইনের রাগ বেড়ে যায়। একদিন তারা যখন মাঠে ছিল, তখন কাইন খুব রেগে গিয়ে একটা পাথর তুলে হাবিলকে মারল। পাথরের আঘাতে হাবিল মারা গেল। এটা ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। ঈশ্বর কাইনকে প্রশ্ন করছেন। ঈশ্বর জিজ্ঞেস করলেন, তোমার ভাই কোথায়? কাইন বলল, আমি কি সবসময় আমার ভাইকে পাহারা দেব? কিন্তু ঈশ্বর জানতেন সে কি করেছে। ঈশ্বর বললেন, তুমি যেহেতু তোমার ভাইকে মেরেছ, তাই তোমাকে এই জায়গা ছেড়ে চলে যেতে হবে। তুমি আর ফসল ফলাতে পারবে না। কাইন চিন্তিত ও কাঁদছে। ঈশ্বর তাকে একটি চিহ্ন দিচ্ছেন। কাইন বলল, যদি কেউ আমাকে মেরে ফেলে? ঈশ্বর বললেন, না, আমি তোমার গায়ে একটি চিহ্ন দেব, যাতে কেউ তোমাকে না মারে। কাইন একা হেঁটে যাচ্ছে নদ নামক জায়গার দিকে। এরপর কাইন চলে গেল দূরে, নদ খি নামের জায়গায়। সে জানত তার রাগ ও ঈর্ষাই তাকে এই অবস্থায় এনেছে।